অপারেশন করতে আর আমার জ্ঞান ফিরে নাই সে একদম কষ্ট পাইতে পাইতে মারা গেছে পাঁচ তারিখ দুপুরে ওই দেবদারি স্কোর হসপিটালে গেছে আমার ওয়াইফ তারপর ডাক্তার দেখাইছে ডাক্তার কামরুন রানীকে এখন পুরুষে আলট্রা দিছে রক্ত ব্লাডতে যা যা দেওয়া দরকার একটা সিজার করা সব কিছু দেওয়ার পর ডাক্তার বলছে ঠিক আছে সিজার করানো যাবে পরে স্যালাইন যেগুলো দেওয়ার দিছে পরে তাকে যে ইঞ্জেকশন দেওয়া হয়েছে অবশ করার তার পুরো বডিও অবশ্যই গেছে কিন্তু সে তার কানে শুনতে পাইতেছিল সেখানে কি কথা হচ্ছে ওইখানে আলট্রাতে একটা রিপোর্টে তার ওই যে জরায়ুতে নাকি একটা ফুল থাকে ওইটা নিচে আসা পড়ছিল এটা আলট্রাতে লেখে নাই তখন ওই যে ডাক্তার কামরুনহার সিজার করাতে গিয়া সে উল্টা হাত দেওয়া ফেলছে উল্টা হাত দেওয়া মানেই তার ওই ব্লেডিং হওয়া শুরু এটা বন্ধ করার আর কোনো পথ থাকে না পরে তার সাথে যে নার্সগুলো ওরা বলছে যে আপনি এটা কি করলেন ম্যাম ওর অনেক বড় ক্ষতি করছেন ওর তো বাচ্চা কাচ্চা আছে জরায়ু কয়েকটা ভালাই দিবে আমার ওয়াইফিগুলো স্পষ্ট শুনছে কানে এবং সেইগুলো আমার ইয়েতে বই লাগেছে তো সিজার সিজার হয়েছে সিজার পরে আমার বাচ্চা হয়েছে বাচ্চা নিয়ে আমরা আজান দিতেছি আমার দুইটা বন্ধু গেছে আমার সাথে হঠাৎ বলতেছে ব্লাড লাগবে ব্লাড লাগবে এখন ব্লাড কোথায় কি বিপজিটিভ দুইজন গেছে দুইজনের বিপজিটিভ আল্লাহর হয়তো রহমত সাথে সাথে দুই ব্যাগ বিপজিটিভ ম্যানেজ করে দেওয়া হয়েছে আমি বলতেছি বারবার যে আমার ওয়াইফ যদি বেশি সমস্যা আমি কুমিল্লা নিয়ে যাই বলছে না আমরা দেখতেছি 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 বলে আবার এক ব্যাগ ব্লাড লাগবে আমার আলানি ওর থেকে নিয়ে বলতেছে এখন নিয়ে যান তিনটার দিকে সাড়ে দশটা এসে সিজার তিনটার দিকে ওরা যখন আর পারতেছে না ব্লাডিং হইতেছে তখন এরা হচ্ছে আমার পাঠাইছে আমি পরে দেবী কুমিল্লা মুনি নিয়ে গেছি টাওয়ারে নিয়ে গেছি কুমিল্লা মেডিকেলে নিয়ে গেছি কোথাও রাখে নাই বলছে ঢাকা মেডিকেল নিয়ে যান পরে ঢাকা মেডিকেল নিয়ে গেছি ঢাকা মেডিকেলে তারা তো সবাই দেখে অবাক পরে সব ডাক্তার ওইখানে আমার ওয়াইফকে দেখার জন্য ওই ওই ঢাকা মেডিকেলের যেই প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আসাদুল ইসলাম উনি সহ আসছে যে এত বড় কেস ওই হসপিটালে মানে বছরে দু একটা আসে না এই বিষয় নিয়ে মানে খুব ইয়া হয়েছে হসপিটালে তো পরে গত পরশু একটা প্রথম অপারেশন হয়েছে ব্ল্যাডিং বন্ধ ছিল ইয়াতে এইচডি ইউতে ছিল পরে ওইখান থেকে যখন দেখছে অবস্থার অবনতি ভালো না সকালে নিচে আইসিউতে আইসিউতে নেওয়ার পর দুপুর নাগাদ আবার ব্লিডিং শুরু হয়েছে পরে বলতেছে অপারেশন সাকসেস হয় নাই আপনার দেবীদ্দ্বার এই যেইগুলো করছে এখানে তো আমরা আসলে চাইলেই দেবীদ্দার করার কারণে আর আপনার সাথে সাথে ডাকা আনতে পারেন নাই যেখানে সমস্যাগুলো হয়েছিলো ওইখানে ফুলে গেছে তো ওই ফুলাটাতে সেলাইগুলো দেওয়ার কারণে সেলাইগুলো যখন ফুলাটা একটু কমছে তখন সেলাইগুলো লুজ হয়ে গেছে তখন আবার ব্লিডিং শুরু হয়েছে তো এরপরে আবার অপারেশন করবে তখন তারা বলছে যে আপনি যদি বলেন অপারেশন করাবো আর নাহলে তো ব্লিডিং যে মারা যাবে এটা শেষ চেষ্টা করতে পারেন আপনার ওয়াইফ হয় জ্ঞান ফিরতেও পারে হয় নাও ফিরতে পারে তখন আমি রাজি হয়েছিলাম না সবাই বলছে আমি রাজি হয়েছি অপারেশন করতে আর জ্ঞান নাই সব মিলে প্রায় বিশ একুশ বেগ ব্লাড লাগছে সে একদম কষ্ট পাইতে পাইতে মারা গেছে আমি আমি এই সব কিছুর জন্য ওই ডাক্তার কামরুন নাহার রানী এবং যেই যেই ডাক্তার হচ্ছে ইয়ে করছে আলট্রা করছে আমি তাকে দোষী করছে এবং আমার ওয়াইফ দোষী করছে আর সে তার সব কিছু আমার কাছে দিয়ে গেছে বলে গেছে শেষ কথাগুলো আমি তাদের সুষ্ঠু বিচার চাই এবং আমি চাই দেবীদার তারা যেন আর কোনো মায়ের বুক খালি করতে না পারে কোনো হাজবেন্ডের কাছ থেকে বউ কায়রা নিতে না পারে কোনো সন্তানের কাছ থেকে তার মাকে কায়রা নিতে না পারে